অর্কিডে একেবারে জঙ্গলে আমরা এসে পৌঁছেছি। কত সুন্দর ফুলটা হয়ে রয়েছে, এই হচ্ছে অর্কিড। ঠিক জানি না এখানে অর্কিডের বীজ হয়ে রয়েছে। এখানে মোটামুটি 54 থেকে 58 প্রজাতির অর্কিড রয়েছে। ভালোলাগার গাছে সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। সকলের শুভেচ্ছায় আমিও ভালো আছি। শুভ শারদীয়া, সকলকে শুভেচ্ছা, ভালোবাসা ও প্রীতি। আমি আজকে চলে এসেছি প্রথম সূর্যোদয়ের দেশ অরুণাচল প্রদেশে। আমরা চলেছি এবং বিভিন্ন জায়গা দেখতে দেখতেই চলেছি, আর আপনাদের সাথে নিয়ে চলেছি আপনাদের দেখাতে দেখাতে। দেখুন সামনে আমরা চলে এসেছি অর্কিড রিসার্চ সেন্টারে, এবং একটা গাছের মধ্যে যে অর্কিডগুলো হয়ে রয়েছে হেলায় ফেলায়, আমরা কত যত্ন করি না, এবং তাদের আলাদা পট দিয়ে, আলাদা খাবার দিয়ে, আলাদা মিডিয়া দিয়ে এখানে কত মানে সাধারণভাবে গাছগুলো হয়ে রয়েছে, এবং ফুল যখন থাকবে তার প্রচুর ফুল এখান থেকে পাওয়া যাবে, তার সেটার সৌন্দর্যই আলাদা। চলুন ভিতরে চলি, দেখতে দেখতে যাই। অর্কিড হলো বহু বর্ষজীবী সপুষ্পক একটি উদ্ভিদ। অর্কিডকে বলা হয় যে পরজীবী। দেখুন যে কোনো গাছকে আঁকড়ে ওরা কিন্তু ওঠে, আর তাই জন্যই আমরা যখন বাড়িতে অর্কিড বানাই তখন আমরা অর্কিডের পটে ছোবড়ার স্টিক বা আমরা হচ্ছে ছোবড়ার যে খোলাগুলো সেগুলো দিয়ে আমরা অর্কিডকে বসাই। এর জন্য কোনো মাটির ব্যবহার করা হয় না। কত সুন্দর গাছের মধ্যে কত রকমের অর্কিড একটা বড় গাছকে আঁকড়ে ধরে হয়ে রয়েছে, সেটাই আপনারা দেখুন। আর একটা ফুল আপনাদের দেখাই, কত সুন্দর ফুলটা হয়ে রয়েছে, এই হচ্ছে অর্কিড। আর এখানে সাধারণভাবেই ওরা গাছের সাথে ঝুলে রয়েছে। এখানে মোটামুটি 54 থেকে 58 প্রজাতির অর্কিড রয়েছে। শোবার ঘর বা অফিসে সবাই অর্কিড রাখতে পারেন, কারণ এটাকে শুভ বলে মানা হয়। যাদের অনিদ্রাজনিত রোগ আছে বা কোনো মানসিক চাপ রয়েছে তারা অবশ্যই অর্কিডকে ঘরের মধ্যে রাখতেই পারবেন। আমি সাজেস্ট করবো একটু জানলার সামনে রাখবেন, তাহলেই সমস্যা মিটে যায়, কারণ অর্কিড একটা খুব ভালো মানসিক প্রশান্তি দেয়। ডেন্ড্রোবিয়াম জাতীয় অর্কিডগুলো আপনারা ঘরে অবশ্যই রাখতে পারেন। এই দেখুন এখানে অর্কিডের বীজ হয়ে রয়েছে সম্ভবত, আমি ঠিক জানি না এখানে অর্কিডের বীজ হয়ে রয়েছে। এটা কমেন্টে আপনারা জানাবেন এখান থেকে গাছ হয় কিনা, যদি জেনে থাকেন অবশ্যই আমাকে কিন্তু জানাবেন। এখানে 4 রকমের অর্কিড আছে। এই প্রত্যেকটা অর্কিডের গায়ে কিন্তু ট্যাগ দেওয়া আছে, না জেনে থাকলে এখানে ট্যাগগুলো দেখে মোটামুটি চেনা যাবে যে কোন প্রজাতির অর্কিড এখানে রয়েছে। একটা গাছের মধ্যে 4টে অর্কিড। যাকে বলা হয় অর্কিডে একেবারে জঙ্গলে আমরা এসে পৌঁছেছি। আমি অরুণাচলের অনেক ভিডিও দেখেছি যেখানে অর্কিড হাউসে অর্কিড রাখা আছে এবং সেখানেই সবাই গিয়ে অর্কিড দেখিয়েছেন, আমি সেটাই দেখেছি। আর এখানে আমি পুরো অর্কিডের জঙ্গলে এসেছি। অর্কিডগুলোকে আলাদা করে কোনোভাবে রাখা নেই, এই জঙ্গলের ভেতরেই ওদেরকে পুরোপুরি একটা প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে অর্কিডগুলোকে রাখা হয়েছে। ছোট পাখির সুন্দর আওয়াজ, প্রজাপতি ঘুরে বেড়াচ্ছে, গাছের ডালে ডালে দেখতে পাচ্ছি মাকড়সা। আর এই যে একটা শব্দ আপনাদের কানে আসছে, এটা হচ্ছে ঝর্ণার শব্দ। ভীষণ সুন্দর ঝর্ণার একটা শব্দ। ফুলটা দেখুন, এটা কিন্তু অর্কিড নয়, এমনি গাছেরই একটা ফুল। কি সুন্দর কালারটা, আর যেখানে সেখানে হয়ে রয়েছে। দেখুন আরেকটা প্রজাতির অর্কিড আপনাদের দেখাচ্ছি। আর আমিও ঘুরতে থাকছি, আপনাদেরকেও ঘোরাচ্ছি। আর হয়তো ভিডিওটা পুজোর অনেকদিন পরে আপনারা পাবেন, কারণ এখানে নেটওয়ার্ক পাওয়া যায় না, এডিটিং করতে আমার হয়তো একটু সমস্যা হতে পারে, তো সেটা একটু মানিয়ে নেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার পাশে।